হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, ফ্লোরাল প্রিন্টের চমৎকার কিছু বাছাই করা করা প্রিন্টের গাউন নিয়ে চলে আসলাম, দেখিয়ে দিব একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে মোমো সালেক, যেটা এত সুন্দর প্রিন্ট ভিউয়ার্স। এটা দেখেন কত সফট একটা কালার, কালারটা যেমন সুন্দর প্রিন্টটাও বেশি সুন্দর। সামনে চমৎকার কুচি করা আছে, এখানে শো বাটন করা আছে খুব সুন্দর করে। এটা হবে হাতাটা ফুল হাতা, কফ হাতা, দেখেন এখানে বাটন করা আছে খুব সুন্দর করে, কোমরে কুচি আছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটার বডি হবে ম্যাক্সিমাম 44, আর লং আছে কতটা? 48 না?
52।
এটা লং আছে 52, লং আছে 52। যারা 50 52 পরেন তারা এই গাউনটা পড়তে পারবেন। একটু ব্যাক পার্ট দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে সেম কিন্তু কুচি হবে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালার প্রিন্টের মধ্যে আছে। বাকি কালারগুলো দেখাই দিব, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর কালার প্রিন্ট আছে। এটা দেখেন কত সুন্দর কালারগুলো দেখেন আর প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর। সাইজ থাকছে free size, body size maximum 44। Pocket আছে না, এক সাইডে পকেট, এই যে পকেটও আছে। ওয়াও, এটা আবার দেখেন কি সুন্দর, দুই পাশে পকেট আছে, পকেট গাউন। বাকি কালারগুলো দেখাই দিব। প্রাইস এগুলো 850 গাউন ভিউয়ার্স, একদম অফার প্রাইস মাত্র 650। এটা দেখেন কালারগুলো দেখেন জাস্ট, এত সুন্দর সুন্দর কালারগুলা বাছাই করা করা কালার প্রিন্ট আছে, মাত্র 650 টাকা। 850 গাউন 650। এটা দেখেন প্রত্যেকটা কালার, পকেট আছে, সামনে বাটন করা আছে, কফ হাতা, খুব সুন্দর। প্রাইস মাত্র 650 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, কালারটা দেখেন কি সুন্দর কালার প্রিন্ট, ডিজাইন সেম, কাপড় সেম, সব কিছু সেম, প্রাইস মাত্র 650 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র 650। যার যেটা লাগবে নিয়ে নেবেন ভিউয়ার্স, একদমই ধামাকা অফার পাচ্ছেন। 850 গাউন 650। এটা দেখেন, এটা কোনো লং কম না, 48। এটা হচ্ছে একটু লং কম আছে, যারা লং কম খুঁজেন 48 লং হবে, খুব সুন্দর, 48 লং হবে, খুব সুন্দর চমৎকার কালার প্রিন্ট। এই দেখেন কাপড়গুলো একদম অরিজিনাল চায়না মোমো সালেক্সের মধ্যে। এটা ফুল হাতা হবে, এটা কফ হাতা না কিন্তু, এটা যে নর্মাল যে হাতা থাকে, এই যে নর্মাল হাতা থাকছে, খুব সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। কাপড়গুলো হাতে পরে খুশি হয়ে যাবেন। প্রাইস সেম 650 টাকা। এগুলো 850 গাউন ভিউয়ার্স। এটার কালার প্রিন্টগুলো দেখাই দিব সব। মাত্র 48 লং আছে, যারা একটু লং কম খুঁজছেন এই গাউনটা দেখবেন, মাত্র 650 টাকা ভিউয়ার্স। 850 গাউন 650। এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার অ্যান্ড প্রিন্ট, মাত্র 650। যার যেটা লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। এটা হচ্ছে চমৎকার আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস সেম মাত্র মাত্র কত? 650 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার প্রিন্ট, প্রাইস সেম মাত্র 650 টাকা। আরও একটা চমৎকার কালার প্রিন্ট দেখাই দিব, এটা হচ্ছে সেম প্রাইস 650 অনলি ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রচুর গাউনের কালেকশন আছে ইনশাল্লাহ, ভিডিও আসবে রেগুলার, সবাই একদম ধামাকা অফারে পেয়ে যাবেন।